নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। মায়ের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। সিলেট নিবাসী শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলছেন, যেদিন প্রথম শ্রী শ্রী মাকে দর্শন করিতে যাই সেদিন আমার শরীর খুবই অসুস্থ ছিল। কোনো মতে বাগবাজারে মায়ের বাড়িতে ঢুকিয়াই ঘরের দরজায় মাকে পাইলাম। মা স্নান করিতে চলিয়াছেন, যেন আমারই অপেক্ষায় দরজায় হাত দিয়া দাঁড়াইয়া রহিয়াছেন। আমাকে দেখিয়াই হাসিয়া বলিলেন, কোথা থেকে এসেছ বাছা, কেন এসেছ? আমি বলিলাম, মাকে দর্শন করতে এসেছি। অমনি মা বলিলেন, বাছা, আমিই মা। ওই দিকের ঘরে ঠাকুর আছেন, ঠাকুরকে প্রণাম করে ওইখানে বসো, আমি নিয়ে আসি। ইহার পর পিতলের একখানা ছোট থালায় কিছু ফল এবং একটু শরবত প্রসাদ আমাকে খাইতে দিলেন। মা বলিলেন, প্রসাদ খাও, শরীর সুস্থ হবে। তারপর কমণ্ডলু হইতে একটু গঙ্গা জল আমার মাথায় দিলেন। আশ্চর্যের বিষয়, প্রসাদ খাবার সঙ্গে সঙ্গেই আমি সুস্থ বোধ করিতে লাগিলাম। শ্রী শ্রী মা আমাকে বৌমা বলিয়া ডাকিতেন। ক্ষীরোদবালা রায় বলছেন, দশ বৎসরে আমার বিবাহ হয়, পনেরো বৎসরে বিধবা হইয়াছিলাম। মায়ের পাদপদ্মে আশ্রয় লইয়া তাহাকে বলিয়াছিলাম, মা, আমাকে তোমার পাদপদ্মে দিলাম, তুমি আমাকে রক্ষা করো। মা বলিয়াছিলেন, কোনো ভয় নেই, ঠাকুর তোমাকে হাত ধরে নিয়ে যাবেন। শ্রীমায়ের শ্রীমুখ দিয়া যাহা বাহির হইয়াছে তাহার একটি কথাও অযথা হয় নাই। এখন আমার বয়স ষাটের কাছাকাছি। মায়ের পদ্মহস্ত আমার মাথায় পড়িয়াছে, আমার হাত মাথা মায়ের পায়ে ঠেকাইয়াছি। আমি ধন্য হইয়া গিয়াছি। মায়ের শ্রীমুখের বাক্য, কোনো ভয় নেই, ঠাকুর হাত ধরে নিয়ে যাবেন। ইহাতেই এত দীর্ঘ জীবন যাপন করিলাম, একদিনও ভোগ বাসনা বুঝিলাম না। শুধুই আনন্দ আর শুধুই আনন্দ। দীক্ষার দিন ছাড়া আর একদিনও মা আমাকে বলেন নাই আমি কি করিব। শুধু বলিতেন, সবই ঠাকুর করিবেন। আমাদের বুঝিতে ভুল হইতে পারে, কিন্তু শ্রীমায়ের বাক্য সত্য। সব সময় মাকে না ডাকিলেও তাহার আশ্রিত সন্তানকে আপদে বিপদে শ্রীমা রক্ষা করিয়া থাকেন। শ্রীমায়ের কৃপা ভিন্ন কেহই বাহাদুরি করিয়া সংসার বন্ধন জয় করিতে পারিবে না, ইহা বেশ বুঝিয়াছি।
শুধু হাতে ঠাকুর-দেবতা দর্শন করতে নেই, ইহা মায়েরই বাক্য। সেই জন্য রোজই একটু কিছু লইয়া মায়ের কাছে যাইতাম। একদিন মা বলিলেন, তোমার পয়সা কড়ি নেই, তুমি রোজই এসব নিয়ে আসো কেন মা? একটা হর্তুকি হাতে করে নিয়ে এসো, এতেই হবে। আমি তোমাদের মুখ দিয়ে যে খাই মা, তোমরা খেলেই আমার খাওয়া হয়। ঠাকুরের রাজ্যে এসে কতই খেয়েছি। যখনই কোনো সমস্যায় পড়িতাম মা বলিতেন, ভয় নেই, ঠাকুর আছেন। ঘরে ঠাকুরের একখানা ফটো রেখে দিও, তিনিই রক্ষা করবেন। যে কালী শ্রী শ্রী ঠাকুর নিজে পূজা করিয়াছিলেন, সেই কালী, তার পা আমি দর্শন করেছি, স্পর্শ করেছি, আর কোথাও যেতে হবে না। একটি ঘটনা প্রসঙ্গে ক্ষীরোদবালা রায় বলছেন, একদিন বিকেলবেলা আমি মায়ের ওখানে আছি। এমন সময় একটি বিধবা মাকে দর্শন করিতে আসিয়াছেন। গলায় তুলসীমালা, গায়ে নামাবলী। ওই বিধবা মহিলা আসিবার পূর্বেই মাতা ঠাকুরানী কেমন গম্ভীর ভাব ধারণ করিয়াছেন। মহিলাটি আসিয়া মাকে প্রণাম করিতে গেলেন। মা বলিলেন, পায়ে হাত দিও না, মাটিতে প্রণাম করো। কিন্তু মহিলাটি তাহা শুনিলেন না, পা ছুঁইয়াই প্রণাম করিলেন। ঠাকুরের ফটো প্রভৃতি দেখিয়া একেবারে অবাক হইয়া আমাকে বলিলেন, দেখেছ কেমন সুন্দর? মা বলিলেন, ওকে কি দেখাবে, তুমি যাকে দেখাচ্ছ ও তার পুজোই করে। আমাকে দেখাইয়া বিধবাটি মাকে বলিলেন, এটি কি আপনার মেয়ে? মা উত্তর দিলেন, হ্যাঁ বাছা। মহিলাটি আবার জিজ্ঞাসা করিলেন, আপনার কয়টি ছেলে মেয়ে? মা বলিলেন, সারা ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। মহিলাটি বলিলেন, আপনার গর্ভজাত সন্তান কজন? মা উত্তর দিলেন, উনি ত্যাগী ছিলেন। এই কথা বুঝিতে না পারিয়া মহিলাটি মাকে একেবারে অস্থির করিয়া তুলিলেন। আমি নিজেও আর ধৈর্য রাখিতে পারিলাম না। মা আমাকে বলিলেন, বৌমা, তুমি ওকে বোঝাও, আমি আর পারি না। আমি তখন তাহাকে বলিতে লাগিলাম, তুমি দেখছি মায়ের সম্বন্ধে কিছুই জানো না, তবে কি ভেবে মাকে দেখতে এসেছ? মাকে যারা দর্শন করতে আসে তারা শুধু দর্শন প্রণাম করতেই আসে না, মায়ের সম্বন্ধে জানবার অনেক আছে। কত বইয়ে মায়ের কথা রয়েছে, কত ভক্ত রয়েছেন, এদের কাছেই সব জানা যায়। মায়ের সম্বন্ধে যদি তুমি বিন্দুমাত্রও জানতে, তাহলে মাকে এত প্রশ্ন করার সাহস তোমার হতো না। যা বলতে হয় আমাকে বলো, মায়ের সঙ্গে কথা বলো না। তবু সেই মহিলাটি বলিলেন, আমার মেয়ে এখানে আসে, খুব বড় মূল্য নিয়ে সেদিন এসেছিল, এইসব কথা। মা উত্তর দিলেন, কত লোক কত কিছু দেয়, সেসবের কি আমি খবর রাখি? তোমার মেয়েকে আমি জানি না।
ইহার পর বিধবা মহিলাটি চলিয়া গেলেন। মহিলাটি চলিয়া যাইতে মা আমাকে বলিলেন, বৌমা, একটু জল এনে আমার পা ধুইয়ে দাও আর একটু বাতাস করো। আমি তাহাই করিলাম। তখন মা বলিলেন, কেউ কেউ ছুলে আমার সারা শরীর একেবারে জ্বলে যায়, একটু জোরে জোরে বাতাস করো বৌমা। আজকের মায়ের কথা এখানেই শেষ করলাম। ভিডিওটি শুনে কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।